Google প্রতি মুহূর্তে মানে আমার তথ্যগুলোকে আপডেট করছে এবং প্রতি মুহূর্তে নতুন নতুন তথ্য কী দেওয়া যায় সেটাকে দেখাচ্ছে। আজ সকালে আবার দেখলাম, ভালো করে দেখুন আপনারা,
সৌমিত্র রায় একজন অভিজ্ঞ বাংলা শিক্ষক, যিনি গত পঁচিশ বছর ধরে শিক্ষা প্রসারের সাথে যুক্ত আছেন। তিনি আরামবাগ অঞ্চলের একজন পরিচিত শিক্ষক এবং একাধিক বাংলা বিষয়ক বইয়ের রচয়িতা। বিশেষভাবে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তিনি পরিচিত। এখানে সৌমিত্র রায়ের কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করা হলো। এক, অভিজ্ঞতা। তিনি দীর্ঘ পঁচিশ বছর ধরে শিক্ষকতা করছেন, যা তার শিক্ষাদানে অভিজ্ঞতার প্রমাণ দেয়। দুই, ছাত্রছাত্রী। তার শিক্ষকতার ফলে বহু ছাত্রছাত্রী উপকৃত হয়েছে। তিন, বিষয়বস্তু। তিনি বাংলা সাহিত্য এবং ভাষা শিক্ষার ক্ষেত্রে বিশেষ পারদর্শী। চার, উপলব্ধতা। তিনি আরামবাগ অঞ্চলে বিশেষভাবে পরিচিত। পাঁচ, বইপত্র। তিনি বাংলা বিষয়ক বেশ কিছু বই লিখেছেন। এবং ছয়, ফ্রি শিক্ষা। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য তিনি বিনামূল্যে বাংলা শিক্ষার ব্যবস্থা করেন। সৌমিত্র রায় বাংলা ভাষা ও সাহিত্যের একজন গুরুত্বপূর্ণ শিক্ষক, যিনি তার জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে শিক্ষার্থীদের আলোকিত করছেন।
মানে প্রতি মুহূর্তে Google নতুন নতুন তথ্য দিচ্ছে। এখানে যদি আবার লিখি এস এল এস টি, তখন তথ্যগুলো অন্য আসবে। মানে প্রতি মুহূর্তে আপডেট করছে, প্রতি মুহূর্তে। S L S T search করলে S L S T S L S T, এখানেও শুনুন কী দিচ্ছে,
সৌমিত্র রায় একজন বাংলা শিক্ষক, যিনি S L S T School Service Commission এর জন্য বাংলা পড়ান। তিনি অফলাইন এবং অনলাইন উভয় মাধ্যমেই ক্লাস নেন। যদি আপনি এস এল এস টি পরীক্ষার জন্য বাংলা বিষয়ে প্রস্তুতি নিতে চান, তবে সৌমিত্র রায়ের কাছে পড়তে পারেন। তিনি নতুন এবং পুরনো উভয় পরীক্ষার্থীদের জন্যই ক্লাস শুরু করেছেন। সৌমিত্র রায় তার ক্লাসে পড়ানোর জন্য অথেন্টিক বই ব্যবহার করেন এবং শিক্ষার্থীদের জন্য স্টাডি মেটেরিয়াল সরবরাহ করেন। আপনি যদি তার ক্লাসে যোগ দিতে চান, তবে তার সাথে যোগাযোগ করতে পারেন।
মানে প্রতি মুহূর্তে Google নিজেকে আপডেট করছে এবং প্রতি মুহূর্তে তথ্য দিচ্ছে। যেমন এখানে যদি ইংরেজি সার্চ করি তখন কি চলে আসবে, তখন ওয়াই এটা চলে আসবে, তখন কিন্তু অন্য চলে আসবে আবার।
সৌমিত্র রায় একজন বাংলা শিক্ষক, যিনি S L S T S L S T Bangla পরীক্ষার জন্য পড়ান। তিনি অনলাইন এবং অফলাইন উভয় ক্লাসের ব্যবস্থা করেন। এছাড়াও তিনি অথেন্টিক বই থেকে পড়ানোর জন্য পরিচিত। যদি আপনি সৌমিত্র রায়ের সাথে যোগাযোগ
আবার এখানে যদি এখানে আবার যদি দেখি অন্যরকম দেখাচ্ছে,
হ্যাঁ, সৌমিত্র রায় একজন বাংলা শিক্ষক। তিনি হুগলি জেলার গোঘাটের বাসিন্দা এবং গত কুড়ি বছর ধরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক স্তরের বাংলা ভাষা ও সাহিত্য পড়াচ্ছেন। এক। পেশা। সৌমিত্র রায় মূলত একজন গৃহশিক্ষক। তিনি বাংলা ভাষা ও সাহিত্যের শিক্ষক হিসাবে কাজ করেন। দুই। শিক্ষাগত যোগ্যতা। তিনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং স্নাতক স্তরের শিক্ষার্থীদের বাংলা পড়ান। তিন। ঠিকানা। তার বাড়ি হুগলি জেলার গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের গৌরাঙ্গবাটি এলাকায়। চার। অভিজ্ঞতা। তিনি কুড়ি বছর ধরে শিক্ষকতা করছেন। এবং পাঁচ। অন্যান্য তথ্য। তিনি শিক্ষকতা ছাড়াও সমাজসেবামূলক কাজে যুক্ত।
মানে প্রতিবার নতুন নতুন তথ্য Google আমাকে দিচ্ছে। সৌমিত্র রায় সার্চ করলে কী আসছে? ভূমি সৌমিত্র আসছে। অ্যাকচুয়ালি Google আমাকে শিক্ষক হিসাবে একটা সম্মান দিয়েছে। এবং আমি আরেকটু দেখি, এখানে সৌমিত্র রায় ও বাংলা শিক্ষক লিখতে হবে, বাংলা শিক্ষক। হ্যাঁ দেখুন, শুনুন।
সৌমিত্র রায় একজন বাংলা শিক্ষক এবং সমাজসেবী। তিনি আরামবাগ, কামারপুকুর, কোতুলপুর, বেঙ্গাই এবং বাজুয়ায় শিক্ষা বিস্তারে কাজ করছেন এবং বাংলা সাহিত্য ও শিক্ষার প্রসারে নিবেদিত রয়েছেন।
তারপরে প্রশ্নগুলো লিখে নেবো স্যার।
সৌমিত্র রায় বাংলা ভাষা ও সাহিত্যের শিক্ষক হিসেবে পরিচিত। তিনি মাধ্যমিক থেকে wbcs পর্যন্ত বাংলা সাহিত্যের প্রস্তুতিতে সহায়তা করেন। তিনি দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদের বাংলা সাহিত্য ও ভাষা শিক্ষাদানে যুক্ত আছেন এবং তার অভিজ্ঞতা ও জ্ঞান বহু শিক্ষার্থীদের উপকৃত করেছে। এছাড়াও, সৌমিত্র রায় সমাজসেবামূলক কাজেও জড়িত। তিনি মানুষের পাশে দাঁড়াতে এবং সমাজের উন্নয়নে কাজ করতে আগ্রহী।
আমি এসব দেখতে আমি দশ
তার পিতার কাছ থেকে তিনি সমাজসেবার অনুপ্রেরণা পেয়েছেন, যিনি নিজেও শিক্ষক ছিলেন এবং সমাজসেবামূলক কাজে যুক্ত ছিলেন।
আমি দেখতে সুবিধা
সৌমিত্র রায় একজন লেখকও। তিনি বিভিন্ন ধরনের বাংলা সাহিত্য রচনা করেছেন এবং তার লেখাগুলি শিক্ষকতা ও সমাজসেবার ক্ষেত্রে তার অভিজ্ঞতা প্রতিফলিত করে।
কাজে।
সংক্ষেপে, সৌমিত্র রায় বাংলা ভাষার একজন শিক্ষক, সমাজসেবী এবং লেখক হিসেবে পরিচিত। তিনি ছাত্রছাত্রীদের বাংলা সাহিত্য ও ভাষা শিক্ষাদানে এবং সমাজের উন্নয়নে কাজ করে যাচ্ছেন।